এই lock love এ গ্রেড কন্ডমের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, সেই বিষয় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম lock love ছয় ইঞ্চির একটি কন্ডম। এটাকে অনেকে এ গ্রেড নামে চিনেন। এটার এ গ্রেডের কিছু বৈশিষ্ট্য আছে। বাজারে অনেক প্রকার অনেক কন্ডমই হয়তো দেখছেন, বাট এই কন্ডমের সাথে কারোরই তুলনা করা যায় না। কারণ এই প্রোডাক্টটা যেমন লাইটিং সিলিকন দিয়ে তৈরি, যেমন সফট, দেখতে পাচ্ছেন আমার হাতের মুঠোয় আনা যাচ্ছে খুব সহজেই, তেমনিভাবে খুবই স্ট্রং একটি প্রোডাক্ট। এটা আপনি যতই টানেন এই প্রোডাক্টটা ছিঁড়ে না, ফাড়ে না। এই জন্য এই সবার থেকে আলাদা এবং একে বলা হয় lock love A grade condom. এর গোড়ার দিকে রয়েছে একটি স্ট্রং লক। আপনার লিঙ্গটা এখান থেকে প্রবেশ করানোর পর এখান থেকে অন্ডকোষটা লক করলে আপনার লিঙ্গটা হয়ে যাচ্ছে ছয় ইঞ্চি লম্বা এবং মোটা হয়ে যাচ্ছে পাঁচ ইঞ্চি। এর ভিতরে একটা ছিদ্র আছে, দেখতে পাচ্ছেন। এই ছিদ্রটা হচ্ছে আপনার বীর্যটা আউট হলে এখানে থাকবে। তো যাদের প্রয়োজন, চাচ্ছেন লং টাইম এনজয় করতে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, বা যারা চাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ করতে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে সম্পূর্ণ সিক্রেটভাবে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে রাখার সুযোগ আছে। ধন্যবাদ।